অনেক পদ্ধতিতেই কিন্তু পুডিং বানানো যায়, তো আমার এই পদ্ধতি শেয়ার আপনাদের সাথে শেয়ার করছি। এই পদ্ধতিতে যে পুডিংটা আমি বানাবো এটার টেস্ট মানে সবার থেকে আলাদা হয়, আমার কাছে তাই মনে হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন যে আমার কথার সাথে মিলে কিনা। আর এটা এতটা সফট আর এতটা মানে ভেলভেটি একটা টেক্সচারের হয়, কি বলবো, আপনারা বানালেই বুঝতে পারবেন। তো এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। একটু গরম হয়ে উঠলে এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি আবারও জাল করতে থাকবো। আর একটু ফুটে উঠলেই এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে হাফ কাপ কনডেন্স মিল্ক, ঠিক আছে? কনডেন্স মিল্কটা দেওয়াতে আপনার মানে এই পুডিংয়ের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো একটু নাড়াচাড়া করে এটাকে আমি ফুটিয়ে নিব। মিনিট পাঁচেক ফুটালেই হবে, বেশিক্ষণ জাল করার কিছু নাই। মানে এক লিটারের কাছাকাছি হয়ে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো, ঠিক আছে? তো এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে আমি নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি দুইটা এলাচও ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। আপনারা যদি এলাচের ফ্লেভারটা ভালো না লাগে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, সেটা নামিয়ে ঠান্ডা করার পরে, ঠিক আছে? তো এখানে এখন আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিম এখানে নিব আমি ছয়টা, আপনারা চাইলে কিন্তু আটটাও নিতে পারেন। যে আর আমি এখানে ছয়টা নিচ্ছি কারণ হচ্ছে আমি যে দুধটা ইউজ করছি সেটা কিন্তু অনেক বেশি রিচ, কারণ সেখানে গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক দুইটাই ইউজ করা হয়েছে। তো এখানে আমি চিনিটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, মানে আমি কী টাইপের চিনি খেতে পছন্দ করি সেই অনুযায়ী এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটে নিব যাতে কোনো ধরনের কোনো লামস না থাকে। তো কিভাবে বুঝবেন, আপনি ফেনাটা সরালেই দেখতে পাবেন এটার মধ্যে কোনো দানা দানা ভাব নাই, তাহলে বুঝবেন যে এটা হয়ে গেছে। আর হ্যান্ড হুইক্সের সাহায্যেও কিন্তু এটা আপনারা করে নিতে পারেন। তো এটা একটা সাইডে রেখে আমি চলে যাচ্ছি হচ্ছে ক্যারামেল করতে। তো আমি সবচেয়ে বড় ডাইসটা নিয়েছি আর এখানে চার টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি ক্যারামেলটা করার জন্য। আর ক্যারামেলটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন পুড়ে না যায় এবং বেশি কালার না চলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন এই ডিমের মিক্সচার, ডিমের মধ্যে আমি ঠান্ডা করে ওই যে আগে যে দুধটা জাল করলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপরে যে ডাইসটা যখন ঠান্ডা হয়ে যাবে ওইটার মধ্যে এই মিক্সচারটাকে ঢেলে দিব। এই যে দেখেন আমার ডাইসটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পুডিংয়ের যে মিক্সচারটা সেটা দুধের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এটার ঢাকনাটা আটকিয়ে আমি এটাকে স্টিম করব।
তো চুলায় আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, দিয়ে এটার উপরে মানে পুডিংয়ের যে পাত্রটা সেটা রেখে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রেখে এটাকে জাল করে নিব পঁয়ত্রিশ মিনিটের মতো। পঁয়ত্রিশ মিনিটই এনাফ, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে দেখেন আমার এটা কিন্তু নামিয়ে নিয়েছি পুডিংটা এবং একটু ঠান্ডা করে নিয়েছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা মোল্ড আউট করে। তো চারিদিক থেকে একটা ছুরির সাহায্যে আমি একটু ছাড়িয়ে নিব যাতে খুব সহজে এটা বের হয়ে আসে মোল্ড থেকে। এখন এই যে একটা প্লেটের মধ্যে এটা উপর করলেই কিন্তু বের হয়ে আসবে। ব্যাস বের হয়ে গেছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত চমৎকার আসছে। ক্যারামেলের কালারটা যদি খারাপ হয় তাহলে কিন্তু পুডিংয়ের উপরের কালারটাও খারাপ হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই তো এটা কিন্তু খুবই টেস্ট হয় খেতে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আর পারফেক্ট যেটা না হয় আমি কিন্তু সেটা বলি না, তো এটা অবশ্যই পারফেক্ট হয়, আপনারা খেয়েই দেখবেন আর টেস্ট করে দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছি, আর কেটেও দেখাবো যে এটা কত মানে সুন্দর হয়, কত স্মুথ হয়। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন, আর বাসায় ট্রাই করলে তো অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।